কুড়িগ্রাম ডায়াবেটিক সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা ও দুই হাজার চব্বিশ পঁচিশ বছরের কার্যনির্বাহী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার সকালে কুড়িগ্রাম ডায়াবেটিক সমিতির কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে সভাপতি পদে মেজর মোহাম্মদ আব্দুস সালাম ও মহাসচিব পদে কুড়িগ্রাম পৌরসভার মেয়র মোহাম্মদ কাজীউল ইসলাম নির্বাচিত করে পঁচিশ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করেন। ডায়াবেটিক সমিতির সম্মানিত দাতা সদস্য, আজীবন সদস্য ও সম্মানিত পৃষ্ঠপোষকবৃন্দ উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মেজর মোহাম্মদ আব্দুস সালাম এর সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভায় কুড়িগ্রাম তিন আসনের মাননীয় সংসদ সদস্য সোমেন্দ্র প্রসাদ পাণ্ডে গবা, জেলা প্রশাসক Mohammad Saidul Arif, police super Al Asad Mohammad Mahfuzul Haque, civil surgeon doctor Mohammad Manjure Murshed, সমিতির মহাসচিব ও পৌর মেয়র কাজীউল ইসলাম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় সভা সঞ্চালনা করেন শামীম আখতার জেমিন ও দুলাল বোস। রিপোর্ট করেছেন কুড়িগ্রাম জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম, nan TV.